বর্তমান আরজিকর কাণ্ড এবং অভয়ার খুন ও ধর্ষণের সঠিক বিচার চেয়ে সব দিক যখন আলোড়িত, তখন গত কুড়িশে সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যা ছটায় দুর্বার মহিলা সমন্বয় কমিটি এবং কোমল গান্ধারের পরিচালনায় শ্যামবাজারের বীরেন্দ্র মঞ্চে এক নৃত্যশৈলী সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। তারই বিশেষ বিশেষ মুহূর্তের ছবি আপনাদের কাছে তুলে ধরছি।
করতালি আশা করবো আপনাদের সকলের থেকে। অসংখ্য ধন্যবাদ। মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাবো। আমরা সম্মাননা জ্ঞাপনের মাধ্যমে তাকে আমাদের এই অনুষ্ঠানে বরণ করব এবং শুনে নেব তার মুখ থেকে দু চার কথা। কোমল গান্ধারের মহাশয়কে বরণ করে নেব। প্রথমে উত্তরীয় প্রদান, ব্যাচ পরিয়ে আমরা বরণ করে নিলাম আমাদের আজকের বিষয়কে। আমি মাননীয়া শ্রীমতী বিশাখা লস্কর মহাশয়কে কিছু বলবার জন্য অনুরোধ জানাবো।
সবাইকে শুভ সন্ধ্যা। এবং কোমল গান্ধারের পক্ষ থেকে আজকে আমার এই মঞ্চে ডেকে দু চার কথা বলতে বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য কোমল গান্ধারকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই মঞ্চে বিশেষ কিছু বলার আমার নেই, দু চার কথাই বলবো। আজকের প্রোগ্রামটা হচ্ছে প্রতিবাদে নারী প্রতিরোধে নারী। যখন আমরা যৌনকর্মীরা যৌনকর্মীদের কথা এবং নাচ, গান, মূক অভিনয় বা নাটক বা থিয়েটারের মাধ্যম থেকে আমরা বোঝাতে চেয়েছি। কাদেরকে বোঝাতে চেয়েছি? সমাজের প্রত্যেকটা স্তরের মানুষদের। এবং সেই বোঝাতে গিয়ে যে সহযোগিতা আমাদের করেছিলেন, আমার স্টেজের সামনে বসে বসে আছেন স্যার সুজয় স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে কোমল গান্ধারকে একটু একটু করে এত দূর এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য।
ওনারাই প্রথম আমাদেরকে নাচ বা গান বা নাচটা শেখায়। সেখান থেকে কোমল গান্ধার বেশি পরিচিতি পেয়েছে নাইনটিন নাইনটি সিক্সে যখন সুইজারল্যান্ডে গিয়েছিলেন, ঊনসত্তরটা দেশের সাথে কম্পিটিশন করে যখন ফার্স্ট হয়েছিলেন এই কোমল গান্ধার, সেই পার্টিসিপেটের মধ্যে আমিও একজন। কেন শুরুতে যৌনকর্মীদেরকে দিয়েই শুরু হয়েছিল এই কোমল গান্ধার, এবং তারপরে এসে আমরা দেশ বিদেশে এই কোমল গান্ধার গেছে বা পরিচিতি পেয়েছে। তারপরে আমরা ভেবেছি যে এই কোমল গান্ধার খালি যৌনকর্মীদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আরও যারা আমাদের সঙ্গে জনগোষ্ঠী আছে, ট্রান্সজেন্ডার, তৃতীয় লিঙ্গ এবং যৌনকর্মীর সন্তান বা আরও আদার্স যে সোসাইটি পিছিয়ে পড়া জনগোষ্ঠী, সব মিলিয়ে কিন্তু কোমল গান্ধার। সেখান থেকে আমাদের আশা বা আমাদের স্বপ্ন আমরা অনেকটাই এগিয়ে আসতে পেরেছি। আপনাদের মতন মানুষজনদের সামনে পেয়ে বা আপনাদের সহযোগিতা পেয়ে সত্যি আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। এই যৌন যৌনকর্মী জনগোষ্ঠী কালচারাল উইংস সামনের বছর আবার লন্ডন পাড়ি দিতে চলেছে, আগেই ওনারা বলেছেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এগিয়ে যাচ্ছে। এটাই তো আমাদের স্বার্থ মায়েদের, যে আমরা একটা সময় চেয়েছিলাম আমাদের ভাষা, আমাদের প্রতিভা নাচ গান নাটকের মাধ্যম থেকে আসবে। এটাই বলে আমার বক্তব্য শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোমল গান্ধারের আশা বা এগিয়ে যাওয়া মানে আমার মনে বা আমার যতটুকু করার আছে আমি ততটাই করব, যে আরও তারা কত দূর এগিয়ে যেতে পারে, তাদের স্বপ্নের জায়গায় যাতে পৌঁছাতে পারে। তাদের স্বপ্নের জায়গা মানে আমাদের স্বপ্নের জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ম্যাডামকে। এরপর আমরা প্রথমে উত্তরীয় প্রদান এবং ব্যাচ পরিয়ে আমরা বরণ করে নিলাম আমাদের নৃত্য প্রশিক্ষককে। এরপর মাননীয় শ্রী সুজয় ঠাকুর মহাশয়কে দু চার কথা বলবার জন্য অনুরোধ জানাবো।
প্রতিবাদে নারী, প্রতিরোধে নারী। আজকে আরজি করে তিলোত্তমার হাত ধরে আজকে সবাইকে আমরা এই জায়গায় জড়ো করতে পেরেছি এই প্রতিবাদের জন্য। শুধু প্রতিবাদে নারী না, আমরা সকলেই মিলে এই প্রতিবাদে আমরা সামিল হয়েছি।
মা, তুঝে সালাম।
খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই। আকাশ তলে নীলে জলে দিকে।